আসসালামু আলাইকুম। পুতুল স্কিন কম্বো নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের জন্য। যদি আপনি আপনার স্কিনকে একদম মনের মতো পুতুলের মতো স্কিন করতে চান, গ্লাস স্কিন করতে চান, আপনার স্কিনে থাকবে না কোনো গর্ত, কোনো পোর্স, কোনো দাগ, মেস্তা, ব্রণ, কোনো কিছুই থাকবে না। পুতুল স্কিন মানে হচ্ছে একদম স্কিনটা নিখুঁত থাকবে। যদি আপনি এমন একটা স্কিন আশা করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আজকে আমাদের এই পুতুল স্কিন কম্বোটা আপনাকে নিয়ে নিতে হবে। আপনি দেখবেন যে একটা ফর্সা মানুষের স্কিনে যদি অনেক বেশি গর্ত, ব্রণ, মেস্তা থাকে, তাহলে তার থেকে একটা কালো কুচকুচে মানুষের স্কিন যদি একবারে ফ্রেশ থাকে তাহলে কিন্তু দেখতে তার থেকে অনেক বেশি ভালো লাগে। তো এখন সবাই চায় ফর্সা হতে, আর ফর্সা হওয়ার মানে এ নেশাতে কি হয়েছে, স্কিনটা বিভিন্ন ধরনের পাকিস্তানি ক্রিম, চকবাজারের হাবিজাবি ক্রিম ব্যবহার করে স্কিনটা ড্যামেজ করে ফেলে। আর সেই স্কিনটা রিপেয়ার করতে কিন্তু লাখ টাকায়ও খরচ করেও পারে না, কারণ স্কিন যদি একবার ড্যামেজ হয়ে যায় সেই স্কিনটাকে রিকভারি করা কিন্তু লাখ লাখ টাকার ব্যাপার, তারপরেও কিন্তু হয় না। তবে আজকে আমি এমন একটা ট্রিটমেন্ট কম্বো দেখাবো আপনাদেরকে, লাখ লাখ টাকার মতো আপনার স্কিনে কিন্তু মানে লেজার ট্রিটমেন্টের মতো কাজ করে পুতুল স্কিন বানিয়ে দিবে। এখানে আমি জিরো পোর একটা সিরাম দেখাচ্ছি আপনাদেরকে এবং একটা কিউনিক কেয়ার নাইট ক্রিম Thailand এর। এটা গ্লো ইন্ডাস্ট্রির হচ্ছে সিরামটা গ্লো ইন্ডাস্ট্রির প্রোডাক্ট এবং হচ্ছে নাইট ক্রিমটা হচ্ছে Thailand এর, আর সিরামটাও Thailand এর এবং আমাদের মায়ানমারের থানাকা ফেস ওয়াশ। এই তিনটা মিলে একটা কম্বো আপনাদেরকে দিয়েছি। তো তিনটা এই তিনটা কম্বোতে কিন্তু আপনারা ফুল ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেন, সাথে একটা থানাকা ডে ক্রিম পাচ্ছেন এবং একটা লিপ বাম গিফট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ কিন্তু আপনি পুরো আটশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন পুরো ডেলিভারি চার্জ ফ্রি সহ, এবং হচ্ছে আপনি দুইটা গিফটও পেয়ে যাচ্ছেন ফ্রিতে। তো এই কম্বোটা নিলে একদমই আপনার স্কিনে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, স্কিন কেয়ার করতে কিন্তু একদমই বেশি কিছু লাগে না। তো আমাদের এই ক্রিমটা হচ্ছে আপনার স্কিনটা কিন্তু রিপেয়ার করবে। স্কিন যদি আপনার নষ্ট হয়ে গিয়ে থাকে, ড্যামেজ হয়ে গিয়ে থাকে, তো আমাদের এই সিরামটা আপনাকে রিকভারি করবে। কিছু কিছু মানুষ বিভিন্ন হাবিজাবি ক্রিম মেখে স্কিনটা নষ্ট করে ফেলেছে, স্কিন অনেক গর্ত হয়ে গিয়েছে, তাদের জন্য হচ্ছে আমরা এই সিরামটা নিয়ে এসেছি জিরো পোর করার জন্য, মানে স্কিনটা থাকবে না, একদম হচ্ছে গ্লাস স্কিন করার জন্য কিন্তু এই সিরামটা আমরা সাজেস্ট করেছি। তো সিরাম এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের একদম হোয়াইটেনিং, ফুল একটা হোয়াইটেনিং কম্বো। এটাতে আপনার কি কি কাজ করবে, সর্বোচ্চ আপনাকে এক মাসে পাঁচ থেকে ছয় শেড ফর্সা করবে এই কম্বোটা, এবং আপনার স্কিনটা ফর্সা করার পাশাপাশি আপনার এতে আপনার স্কিনের যে দাগ আছে দাগগুলো মেস্তা থাকলেও রিমুভ করবে, স্কিনে গর্ত রিমুভ করবে, ওপেন পোর্স রিমুভ করবে। মানে এটা একদম গ্লাস স্কিন করার জন্যই কিন্তু বেস্ট। এবং এই থানাকা ফেস ওয়াশটা আপনার অ্যাকনে কন্ট্রোল করবে, ময়শ্চারাইজিং করবে, ডিপ ক্লিন করবে এবং আপনি এই থানাকা ফেস ওয়াশটা আপনার অ্যাকনেও দূর করবে। তো আপনার সমস্ত মানে এই বেশি কিছু লাগবে না, জাস্ট তিনটা প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনি আপনার স্কিন কেয়ার করতে পারতেছেন। আর শুধু তা নয়, এর সাথে যদি আপনি একটা জাস্ট হলো এর সাথে একটা সানস্ক্রিন নিয়ে নেন, তাহলেও কিন্তু হয়ে যাবে। যদি আপনার সানস্ক্রিন থাকে তাহলে দরকার নাই। আর আমাদের কাছে Thanaka face wash, Thanaka day cream এবং থানাকা ডে ক্রিম তো আপনারা গিফট পাচ্ছেন, ফেস ওয়াশটা তো এই কম্বোতে আছে, থানাকা প্যাক এবং থানাকা লোশন, এবং আপনি চাইলে একটা থানাকা সানস্ক্রিনটাও পেয়ে যাবেন আপনারা গিফটে। হয় আপনি থানাকা সানস্ক্রিনটা গিফট পেতে পারেন, আর না হলে ডে ক্রিম। আপনি বলবেন আপনার যদি একটা ময়শ্চারাইজার ক্রিম থাকে তাহলে আপনি থানাকা সানস্ক্রিনটা নিয়ে নেবেন, যেটা মেকআপ লুক দিবে। এটাও তিনশো পঞ্চাশ টাকা। আমাদের থানাকার ডে ক্রিমটাও তিনশো পঞ্চাশ টাকা। থানাকার ডে ক্রিমটা নিলে যদি আপনার সানস্ক্রিন থাকে ডে ক্রিম নেবেন, আর ডে ক্রিম থাকলে সানস্ক্রিনটা নিয়ে নেবেন এবং লিপ বামটাও গিফট পাবেন।
তো ফ্রেন্ডস, আপনি কিন্তু ফুল একটা কম্বো পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু দুইটা কম্বো এখানে পাচ্ছেন, তিনটা মিলে তেইশশো পঞ্চাশ টাকার একটা কম্বো আটশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। আর যদি আপনি এই টোন আপ সানস্ক্রিনটা, কোরিয়ান টোন আপ সানস্ক্রিনটা এর সাথে অ্যাড করেন, এর দামটা হবে আঠাশশো পঞ্চাশ টাকার কম্বো এবং দুইটা গিফট কিন্তু আপনি অনায়াসে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা তো ফ্রি পাচ্ছেনই। এবং হচ্ছে আপনারা যারা আঠাশশো পঞ্চাশ টাকার কম্বো নেবেন, আপনারা আরও একটা লিপ বাম পাবেন, মানে দুইটা লিপ বাম প্লাস একটা ডে ক্রিম। আর তেইশশো পঞ্চাশ টাকার কম্বো নিলে একটা লিপ বাম একটা ডে ক্রিম পেয়ে যাবেন। তো অনায়াসে কিন্তু আমাদের এই কম্বোটা আপনার স্কিনে যে কোনো দাগ দূর করতেছে, ফর্সা করতেছে এবং স্কিনটা গ্লাস স্কিন, পুতুল স্কিন করতেছে। তো অবশ্যই স্কিনটা রিপেয়ার করে আপনার স্কিনটা অনেক বেশি সুন্দর ফর্সা করবে। তো অবশ্যই ইনবক্স করবেন আমাদের পেজে এবং হচ্ছে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।